কোথায় চলে গেছিলে? সাদ ওকে দেখে চিৎকার করে। সালার কিছু না বলে ভিতরে ঢুকলো। আমি কিছু জিজ্ঞেস করছি। সাদ দরজা বন্ধ করে ওর পেছনে আসে। সালার জ্যাকেট খুলছিল। কোথাও যায়নি। তুমি জানো আমি কত খুঁজেছি, কোথায় কোথায় ফোন করেছি। এখন তো এত দুশ্চিন্তা হচ্ছিল যে পুলিশকে ফোন করার কথা ভাবছিলাম। এভাবে নামাজ ছেড়ে কোথায় গেছো? সালার এবার কিছু না বলে জগার্স খুলতে থাকে। বললাম তো কোথাও না। তাহলে এতক্ষণ ছিলে কোথায়? সাদ ওর সামনে এসে দাঁড়ায়। মসজিদের পেছনে ফুটপাতে। সালার নরম কণ্ঠে বলে, হোয়াট? এতক্ষণ ফুটপাতে বরফে বসেছিলে? সাদ হতভম্ব। হ্যাঁ। এমন আচরণের পেছনে কোনো যুক্তি আছে? সাদ বিরক্ত হয়। না, নেই। সালার বিছানায় সোজা হয়ে শুয়ে পড়ল। কিছু খেয়েছো? না। তাহলে খেয়ে নাও। ক্ষুধা নেই। সালার এখন সিলিংয়ের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। সাদ ওর পাশে এসে বিছানায় বসল। তোমার সমস্যা কি বলতে পারো আমাকে? সালার হালকা ঘাড় ঘুরিয়ে তাকায়। কোনো সমস্যা নেই, ভাবলেশ ভঙ্গিতে উত্তর দেয়। ভেবেছিলাম অ্যাপার্টমেন্টে চলে গেছো, কিন্তু বারবার কল করেও পাইনি। সাদ বিড়বিড় করে। সালারের চোখ সিলিংয়ের দিকে স্থির। এর চেয়ে ভালো ছিল তোমাকে নামাজে না নিয়ে যাওয়া। আর কখনো আমার সাথে যাবে না। সাদ রুষ্ট হয়ে বলে বিছানা থেকে উঠে যায়। কিছুক্ষণ টুকটাক কাজ শেষ করে নাইট বাল্ব অন করে নিজেও এসে বিছানায় শুয়ে পড়ে। মাত্রই চোখ বন্ধ করছিল যখন সালার গলা শুনতে পায়। সাদ? হ্যাঁ? সাদ চোখ মেলে। এই সিরাতে মুস্তাকিম কি? সালার পক্ষ থেকে আসে এই প্রশ্ন সাদকে স্তব্ধ করে। ঘাড় ঘুরিয়ে বাঁ দিকে ফিরল। সিরাতে মুস্তাকিম সরল পথকে বলে। আমি জানি, কিন্তু এই সরল পথ কোনটা? আরেকটা প্রশ্ন। সাদ ওর দিকে ঘুরল। সরল পথ মানে নেকির পথ। নেকি কি? সালার কণ্ঠ এখনও নির্জীব ছিল। ভালো কাজকে নেকি বলে। ভালো কাজ যা অন্যের জন্য করা হয় এমন কাজ। কাউকে সাহায্য করা, কারো উপর দয়া করা, এগুলো ভালো কাজ এবং প্রতিটি ভালো কাজের জন্য নেকি রয়েছে। কয়েক ঘন্টা আগে ফুটপাতে আমি এক হুকারকে $50 দিয়েছি, যেখানে শুধু $30 চেয়েছিল মহিলা। এর মানে এটাও কি নেকির কাজ? সাদের ইচ্ছে করছিল ওর মুখ বরাবর ঘুষি মারতে। অদ্ভুত মানুষ, অহেতুক কথা বন্ধ করে ঘুমাও, আমাকেও ঘুমাতে দাও। কম্বল মুড়ি নেয়। সালা বুঝতে পারল না সাদ কোন কথার উপর রাগ করেছে। তার মানে এটা নেকির কাজ ছিল না? তোমাকে বললাম তো নিজের মুখ বন্ধ করো এবং ঘুমিয়ে পড়ো। সাদ দাঁতে দাঁত চেপে বলল, এত রাগের তো কিছু নেই, আমি সহজ একটা প্রশ্ন করেছি। সালার খুব ধৈর্য নিয়ে বলল। সাদ ক্ষুব্ধ হয়ে ওঠে, ল্যাম্প অন করে বিছানায় বসল। তোমার মতো মানুষকে আমি কিভাবে সিরাতে মুস্তাকিম বোঝাই বলো? না তুমি পাগল, না মূর্খ, না অমুসলমান।
এসব কিছুই না। তোমার নিজের জানা উচিত সিরাতে মুস্তাকিম কি, কিন্তু তোমার মতো মানুষ যে কিনা মসজিদে গিয়ে নামাজে মাঝপথে রেখে বেরিয়ে যায়, তার জানার কথাও না সিরাতে মুস্তাকিম কি। আমি নামাজ ছেড়ে এসেছি কারণ তুমি বলো নামাজে শান্তি পাওয়া যায়, কিন্তু আমি শান্তি পাইনি তাই। সালারের শান্ত ভঙ্গিতে বলা বাক্যে সাদকে আরও রাগিয়ে তোলে। তুমি নামাজে শান্তি পাওনি কারণ মসজিদ তোমার জায়গা না। তোমার শান্তির জায়গা হলো cinema, theatre, bar, night club. মসজিদ তোমার জন্য না, সুতরাং তুমি নামাজকে শান্তি কোথা থেকে পাবে? অথচ এখন চাইছো তোমাকে বোঝানো হোক সিরাতে মুস্তাকিম কি। সালার বিছানায় সোজা হয়ে শুয়ে পলকহীন সাদের দিকে তাকিয়ে রইল। তোমার মতো মানুষ যে নামাজ ছেড়ে যায়, মদ খায়, জিনা করে, সে কখন সিরাতে মুস্তাকিম অর্থ বুঝবে না সেই পথে চলতে পারবে? তোমার কথা মানে হচ্ছে যে মদ খায়, জিনা করে, কিন্তু নামাজ ছেড়ে যায় না, বরং নামাজও পড়ে, সে সিরাতে মুস্তাকিম মানে বোঝে এবং সেই পথে আছে, তাই তো? সাদ চুপ হয়ে যায়। নিচু কণ্ঠে ও ভাবলেশহীন সুরে করা এই প্রশ্নের উত্তর নেই। তাকিয়ে আছে সালার। তুমি এসব বিষয় বুঝবে না সালার। কিছুক্ষণ চুপ থাকার পর সাদ বলল। সালারের কানে আরেকটা কণ্ঠ প্রতিধ্বনিত হয়, হ্যাঁ, আমি সত্যিই বুঝবো না। লাইট অফ করো, আমার ঘুম পাচ্ছে, বলে চোখ বন্ধ করে নেয় ও। জানতাম অ্যাপার্টমেন্টেই আছো, ইচ্ছে করে অ্যান্সার ফোন অন করা। সাদ পরদিন সকাল 10টার দিকে সালারের অ্যাপার্টমেন্টে আসে। ঘুমের ঘোরে উঠে দরজা খুলল ও। না বলে এভাবে পালিয়ে এলে কেন আমার অ্যাপার্টমেন্ট থেকে? সাদ ভেতরে ঢুকে ছাড়ল ওকে। পালিয়ে আসিনি, তুমি ঘুমাচ্ছিলে তাই বিরক্ত করিনি। সালার চোখ ঘষতে ঘষতে বলে, কয়টায় এসেছো? 4টা 5টার দিকে। আসার এটা কেমন সময়? সাদ সরু গলায় বলল, আর এভাবে এসে পড়লে কেন? সালার কিছু বলার পরিবর্তে লিভিং রুমের সোফায় গিয়ে উপর হয়ে শোয়। হয়তো আমার কথায় রাগ করেছ, আমি এক্সকিউজ করতে এসেছি। সাদ অন্য সোফায় এসে বসল। কোন কথায়? সালার ঘাড় হালকা বাঁকিয়ে একইভাবে শোয়া অবস্থায় সাদকে জিজ্ঞেস করে, ওইসব যা রাতে রাগের মাথায় বলে ফেলেছি। সাদ ক্ষমাপ্রার্থী সুরে বলল, আরে না, আমি ছোটখাটো বিষয়ে রাগ করি না। তাছাড়া এমন কিছু বলনি যার জন্য এক্সকিউজ করতে এখানে আসতে হবে। সালার নির্বিকার ভঙ্গিতে বলল, তাহলে হঠাৎ করে এভাবে আমার অ্যাপার্টমেন্ট থেকে চলে আসার কারণ? সাদ জোর করে জিজ্ঞেস করল। ভালো লাগছিল না, আর যেহেতু ঘুমাবো এই অ্যান্সার ফোন লাগিয়ে রেখেছি, সালার শান্ত কণ্ঠে বলল। তবু তোমার সাথে এভাবে কথা বলা উচিত হয়নি আমার, সকাল থেকে এই জন্য খুব পস্তাচ্ছি। বাদ দাও এই বিষয়টা। সোফায় আগের মতো মুখ গুজে বলল সালার। সালার, তোমার ইদানিং কি সমস্যা হচ্ছে? কই কিছু না তো। কিছু নিশ্চয়ই হয়েছে, অদ্ভুত হয়ে যাচ্ছ তুমি। এবার সালার সোজা হয়ে সাদের দিকে তাকায়। যেমন আমার মধ্যে কি অদ্ভুত ঘটেছে?
অনেক কিছু। চুপচাপ থাকো, ছোটখাটো বিষয়ে দ্বিধায় পড়ো। ইবাদ বলছিল ইউনিভার্সিটিতেও যাও না। সবচেয়ে বড় কথা ধর্মের প্রতি আগ্রহ দেখাচ্ছ। সাদের শেষ কথা সালারের কপালে ভাঁজ পড়ল। ধর্মে আগ্রহ? তোমার ভুল হচ্ছে। আমি ধর্মে আগ্রহ দেখাচ্ছি না, আমি শুধু শান্তি খোঁজার চেষ্টা করছি, কারণ আমি ডিপ্রেসড। আগে কখনো এরকম বা এই পর্যায়ে ডিপ্রেশনে ভুগিনি, যার শিকার ইদানিং হচ্ছি। আমি শুধু এই ডিপ্রেশন থেকে রেহাই পাওয়ার জন্য রাতে তোমার সাথে মসজিদে গিয়েছিলাম। সালার বেশ খসখসে গলায় বলে। ডিপ্রেশন কেন তোমার? সাদ জিজ্ঞেস করলো। যদি জানতাম তাহলে নিশ্চয়ই ডিপ্রেশনে ভুগতাম না, এতক্ষণে কিছু করে ফেলতাম। তারপরও কোনো কারণ নিশ্চয়ই আছে। এভাবে শুয়ে বসে ডিপ্রেশন আসে না, সাদ বলল। সালার জানে সাদ ঠিক বলছে, কিন্তু কারণ বলে নিজেকে হাসির পাত্র বানাতে চায় না। অন্য কারোর ব্যাপারে জানি না, কিন্তু শুয়ে বসেই ডিপ্রেশনে ভুগছি। কোনো অ্যান্টি ডিপ্রেসেন্ট নিয়ে দেখেছ? সাদ বলল। অনেকগুলো নিয়ে দেখেছি, কোনো কাজ হয়নি। তাহলে তুমি একজন সাইকিয়াট্রিস্ট দেখাও। এটা সম্ভব না, আমি ক্লান্ত এদের সাথে দেখা করতে করতে, অন্তত আর না। আগে কি কারণে দেখিয়েছ? সাদ কিছুটা কৌতূহল নিয়ে জিজ্ঞেস করে। অনেক কারণে। থাক। সালার সোজা হয়ে সিলিংয়ের দিকে তাকায়। তাহলে এক কাজ করো, ইবাদত করা শুরু করো, নামাজ পড়ো। চেষ্টা করেছি, কিন্তু নামাজে কি পড়েছি কেন পড়েছি জানি না। তাহলে জানার চেষ্টা করো যে। সালার বন্ধুকে থামায়। আবার রাতের মতো সিরাতে মুস্তাকিমের ওপর তর্ক শুরু হয়ে যাবে। এরপর তুমি রেগে যাবে, যেহেতু আমি জানি না সিরাতে মুস্তাকিম কি, তাহলে নামাজ কিভাবে পড়ব? নামাজ পড়া শুরু করলে জেনে যাবে সিরাতে মুস্তাকিম কি। কিভাবে? খারাপ কাজ এড়িয়ে চলবে, ভালো কাজ করবে। সাদ বোঝানো শুরু করলো ওকে। আমি খারাপ কাজ করি না, না ভালো কাজ করতে চাই। আমার জীবন নর্মাল। কোন কাজটা খারাপ কোনটা ভালো তুমি ঠিক ততক্ষণ বুঝতে পারবে না। সালার বাধা দেয়। ভুল ঠিক আমার সমস্যা না, আমি শুধু অস্থির বোধ করছি, এর সাথে আমার কাজের সম্পর্ক নেই। তুমি সেসব কাজ করো যা মানুষকে জীবনকে অশান্ত করে তোলে। যেমন? সালার তীক্ষ্ণ সুরে জিজ্ঞেস করে। তুমি পোর্ক খাও। কাম অন, পোর্ক এখানে কোথা থেকে এলো? সালার উঠে বসে। আমাকে একটা কথা বলো, তুমি তো নিয়মিত নামাজ পড়ো, অনেক ইবাদত করো, নামাজ তোমার জীবন এমন কি পরিবর্তন এনেছে? আমি অস্থির না। তোমার যুক্তি অনুসারে তোমারও অস্থির থাকার কথা, কারণ তুমিও অনেক খারাপ কাজ করো। যেমন? আমি কি কি খারাপ কাজ করি? তোমার জানা, আমার পুনরাবৃত্তির দরকার নেই। আমি? না, আমি জানি না, তুমি বলো। সাদ চ্যালেঞ্জ করলো। সালার কিছুক্ষণ সাদের দিকে তাকিয়ে থাকে। সাদ, আমার মনে হয় না শুধুমাত্র ইবাদত মানুষের জীবনে বিশাল কোনো পরিবর্তন আনে। ভালো কাজ বা ভালো চরিত্রের সম্পর্ক ইবাদত করার সাথে সম্পৃক্ত না।
সাদ এবার ওকে থামিয়ে বলল, আমি এজন্যই বলি ধর্মের প্রতি একটু আগ্রহী হও, ইসলাম সম্পর্কে কিছু জানো, যাতে নিজের ভুল ও ফিলোসফি এবং চিন্তাধারা পরিবর্তন করতে পারো। আমার চিন্তাধারা ভুল না সাদ, আমি ধার্মিক মানুষদের চেয়ে বেশি মিথ্যুক, মুনাফিক আর প্রতারক কাউকে দেখিনি। আশা করি তুমি কিছু মনে করবে না, তবে সত্যি বলছি। এখন পর্যন্ত আমার এমন তিনজন মানুষের সাথে দেখা হয়েছে যারা সাজে খুব মুসলমান, বলে ইসলামের কথা, কিন্তু তিনজনই মুনাফিক। সালার খুব তিক্ততা নিয়ে বলতে থাকে, প্রথমে এক মেয়ের সাথে দেখা হয় আমার, যে খুব ধার্মিক আর পর্দা করে। এমন পবিত্র সাজে এক ছেলের সাথে অ্যাফেয়ার চালাচ্ছিল। নিজের ফিয়ন্সে থাকতে এই ছেলের জন্য বাড়ি থেকে পালিয়ে গেছে। যখন প্রয়োজন হলো তখন এমন এক মানুষের সাহায্য নিল যাকে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ ভাবে। মনে মানে নিজের সুবিধার জন্য অন্যকে ব্যবহার করতে কোনো দ্বিধা নেই। সেই মহোদয় পারসা খাতুনের ঠোঁট জুড়ে বিদ্রুপের হাসি খেলে যায়। এরপর দেখা হয় আরেকজন এমন পুরুষের সাথে যে দাড়ি রাখত, একদম পরিপক্ক ও সত্যবাদী মুসলমান। কিন্তু সেই পুরুষ এমন এক মেয়ের সাহায্য করা থেকে মুখ ফিরিয়ে নিয়েছে যে তার কাছে সাহায্যে ভিক্ষা পর্যন্ত চেয়েছিল। সেই মেয়েটাকে বিয়ে করেনি যাকে দিনের পর দিন ভালোবাসার নামে বোকা বানিয়েছে। কিছুদিন আগে আমেরিকায় তার সাথে আমার দেখা। এখন তার দাড়ি উধাও, হয়তো তার ইসলামও। হাসল। আর তৃতীয়জন তুমি, যে পর্ক খায় না। শুধু এটাই একমাত্র হারাম যা তুমি করো না, বাকি সব তোমার জন্য জায়েজ। মিথ্যা কথা বলা, মদ খাওয়া, জিনা করা, ক্লাবে যাওয়া, গীবত করা, অন্যকে নিয়ে মজা করা। এমনিতে তুমি খুব নেক, কারণ তোমার দাড়ি আছে। আমাদের মাথা খেয়ে ফেলতে পারো ধর্মের কথা বলে বলে, জোর করে নামাজে নেওয়ার জন্য লেগে থাকো, সব কথায় ধর্ম টানো, এই আয়াত সেই হাদিস, এই হাদিস এই সেই আয়াত, এর বাইরে তোমার মুখ থেকে কিছু বের হয় না। আমি তোমার আমল দেখে বিন্দু পরিমাণও প্রভাবিত হই না। কতটা বিরক্তির ধর্ম নিয়ে তোমার লেকচার শোনা বলে বোঝানো যাবে না। তোমার আমার মাঝে খুব একটা পার্থক্য নেই। তুমি দাড়ি রেখে ধর্মচর্চা করে সেই সব কাজ করো যা আমি দাড়ি ছাড়া ধর্মের কথা না বলে করি। ইবাদত কি ইনকিলাব এনেছে তোমার জীবনে? কেবল এই ভুল বিশ্বাস ছাড়া যে তুমি সরাসরি বেহেশতে যাবে আর আমরা সবাই দোজখে যাব। তোমার কথা আর কাজে এত বৈপরীত্য না থাকলে আমি কখনো তোমাকে এসব বলতাম না। কিন্তু আমি অনুরোধ করছি, অন্যদেরকে ধর্মের দিকে আকৃষ্ট করার চেষ্টা তোমাকে করতে হবে না, কারণ আমার ধারণা তুমি নিজেই ধর্মের প্রকৃত অর্থের সাথে অপরিচিত। এসব কথা মাইন্ড করো না। টেবিলে রাখা একটা সিগারেট ধরায়ও। প্রায় বোবা হয়ে বসেছিল সাদ।
ঠিক আছে, আমাকে দিয়ে ভুল হয়, কিন্তু আল্লাহ মানুষকে মাফ করে দেন। কখনো বলি না যে আমি খুব ভালো মুসলমান বা নিশ্চিত বেহেশতে যাব। তবে ভালো কাজ করা এবং অন্যকে এই কাজের উপদেশ দেওয়া আল্লাহর তরফ থেকে মানুষের হিসেবে আমার দায়িত্ব। সাদ কিছুক্ষণ চুপ থাকার পর বলল, সাদ, তুমি অযথা অন্যের দায়িত্ব নিজের মাথায় নিও না। আগে নিজেকে ঠিক করো, তারপর অন্যকে ঠিক করার চেষ্টা করবে, যাতে কেউ তোমাকে মুনাফিক বলতে না পারে। যতদূর প্রসঙ্গ রইল আল্লাহ তাআলা মাফ করে দেওয়া, তবে তিনি যদি তোমার ভুল মাফ করেন, আমাদের গুনাহও মাফ করবেন। কিন্তু তুমি যদি ভাবো অন্যকে ইসলামের দিকে ঠেলে দিয়ে তোমার নেকি বেড়ে যাবে এবং তুমি নিজের গুনাহ সহ আল্লাহর নৈকট্য পেয়ে যাবে, তেমনটা হবে না। ভালো হয় যদি আগে তুমি নিজের ট্র্যাক রেকর্ড ঠিক করো, শুধু নিজেকে দেখো, অন্যদেরকে নেক বানানোর চেষ্টার দরকার নেই। আমাদের খারাপই থাকতে দাও, সালার রূঢ় কণ্ঠে বলল। সেই মুহূর্তে মনে যা এসেছিল তাই বলে দেয়। যখন ও চুপ হয় তখন সাদ উঠে চলে যায়। সেদিনের পর থেকে আর কখনো সালারের সামনে ধর্ম নিয়ে কথা বলেনি সাদ। এই উইকেন্ডে অনেকদিন পর রেস্টুরেন্টে আসে সালার। ওয়েটারকে দিয়ে অর্ডার নোট করিয়ে জানালার বাইরে তাকিয়ে থাকে। জানালার পাশে টেবিলে বসেছিল। কাচের জানালা হওয়ায় মনে হচ্ছিল বাইরে ফুটপাতে বসা। মেয়েলি কান্নার আওয়াজ ওর মনোযোগ ভাঙে। ঘুরে তাকায়, পেছনের টেবিলে একজোড়া যুগল বসে আছে। এটা কোনো বিষয় নিয়ে হেঁচকি তুলে কাঁদছে আর ফাঁকে ফাঁকে টিস্যু নিয়ে চোখের পানি মুছছে। ছেলেটা হাতে হাত রেখে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছিল মেয়েটাকে। রেস্টুরেন্টটা ছোট ছিল, যার কারণে টেবিলগুলো এত কাছাকাছি যে খুব সহজেই তাদের কথাবার্তা শুনতে পাচ্ছিল। কিন্তু এখানে এই কাজে আসেনি ও, তাই সোজা হয়ে বসে। বিতৃষ্ণার ঢেউ বয়ে যায় তার ভেতর দিয়ে। এ ধরনের নাটক ভালো লাগে না ওর। এখানে শান্তিতে সময় কাটানোর জন্য এসেছিল, কিন্তু এসব ওর মেজাজে খারাপ হতে থাকে। ছেলে মেয়ে দুটো রাশিয়ান নিজেকে ভাষাতে কথা বলছিল। আবারও জানালা দিয়ে বাইরে তাকায় ও, কিন্তু অনিচ্ছা সত্ত্বেও মনোযোগ দিয়ে সে কান্নার আওয়াজের দিকে চলে যাচ্ছে। কিছুক্ষণ পর ফিরে মেয়েটার দিকে তাকালো। মেয়েটা ওকে ঘুরতে দেখে মুখ তুলে তাকায়। কয়েকটা মুহূর্তের জন্য ওদের চোখাচোখি হয়ে যায়। সে কয়েক মুহূর্তে অনেক ভারী কাটে ওর। মেয়েটার চোখ লাল হয়ে ফুলে উঠেছিল। আরেকটা ছায়া মনে পড়ে যায়, ইমাম হাশিমের চেহারা, সেই ফোলা চোখ। ওয়েটার খাবার এনে সার্ভ করছিল। কয়েক ঢোক পানি খেয়ে মন থেকে সে চেহারাটা ঝেড়ে ফেলার চেষ্টা করে ও। লম্বা লম্বা কয়েকটা শ্বাস নেয়। ওয়েটার নিজে কাজ করতে করতে কৌতূহল নিয়ে ওকে দেখছিল। সালারের চোখ জানালার বাইরে ব্যস্ত। আজকের আবহাওয়া সুন্দর। এখানে একটা ভালো সময় কাটাতে এসেছি আমি। ভালো কিছু খাবার খেতে এসেছি। এখান থেকে খেয়ে একটা ফিল্ম দেখতে যাব। ওই মেয়েকে নিয়ে ভাবা উচিত না আমার, কিছুতেই না। ওই মেয়ে পাগল ছিল, আবল তাবল বলতো।
ওর কথা ভেবে আমার পস্তানো দরকার নেই। আমি কি জানি কই গেছে কই মরেছে, সব নিজে করেছে। আমি শুধু মজা করেছিলাম। যদি আরেকবার যোগাযোগ করতো তাহলে তালাক পাঠিয়ে দিতাম। অজ্ঞতার সারে নিজেকে বোঝাতে গিয়ে অনুশোচনাগুলো আবার সামনে ভেসে ওঠে। পেছনে থাকা মেয়েটার হেঁচকির আওয়াজ মনে গিয়ে তীরের মতো লাগছিল। আমি টেবিলে চেঞ্জ করতে যাই, খুব রুক্ষভাবে ওয়েটারকে বলল। ওয়েটার বেশ অবাক হয়ে জিজ্ঞেস করলো, কেন স্যার? হয়তো এদের টেবিল চেঞ্জ করো, না হলে আমার। হাত দিয়ে ইশারা করে বলল। ওয়েটার এক নজর সেই যুগল দেখল। তার কাছে সমস্যা স্পষ্ট না হলেও কোনার এক টেবিলে এনে ওকে বসিয়ে দেয়। কয়েক মুহূর্তের জন্য সালা জায়গা বদলে স্বস্তি অনুভব করে। হেঁচকির শব্দ এইসব পর্যন্ত আসছিল না, কিন্তু মেয়েটার চেহারা এখন ঠিক ওর সামনে। এক চামচ খাবার মুখে দিতে চোখ মেয়েটার ওপর চোখে পড়ে সবকিছু বিষাদ হয়ে যায়, স্বাদহীন লাগে। এটা নিশ্চয়ই ওর মানসিক অবস্থার কারণে, না হলে এখনকার খাবার খুব ভালো। মানুষ মূলত নিয়ামতের শুকরিয়ায় আদায় করতেই জানে না। জিভের মাধ্যমে স্বাদ নেওয়ার অনুভূতি হোক, এটা কত বড় নিয়ামত। কিছু খেলে সেটা স্বাদ নিতে পারা, ভালো খাবার খেয়ে খুশি হওয়া, অনেক মানুষ এই নিয়ামত থেকে বঞ্চিত। কানে একটা আওয়াজ প্রতিধ্বনিত হয় ও ধৈর্যের সীমা ভেঙে যায়। আগ্নেয়গিরির মতো ফেটে পুরো শক্তি দিয়ে চামচ প্লেটে ছুঁড়ে চিৎকার করে উঠল, shut up, just shut up. Restaurant হঠাৎ নিস্তব্ধতা নেমে আসে। You bitch, you bastard, you shut up. Chair ছেড়ে উঠে দাঁড়ায়। চেহারার রাগে লাল হয়ে উঠছিল ওর। তুমি আমার মস্তিষ্ক থেকে কেন বের হয়ে যাও না? দুই কান চেপে ধরে চিৎকার করে, আমি তোমাকে মেরে ফেলবো যদি আর কখনো চোখের সামনে পড়ো। আবার চিল্লায় কিছুক্ষণ। গলা শুকিয়ে এলে পানি গ্লাস তুলে খাওয়া শুরু করে। তখন রেস্টুরেন্টে থাকা মানুষ এবং তাদের দৃষ্টি সম্পর্কে টের পায়। সবাই ওকেই দেখছিল। একজন ওয়েটার ছুটে আসে। তার চেহারায় উদ্বিগ্নতার ছাপ। স্যার, আপনার শরীর ঠিক আছে তো? কিছু বলল না ও। ওয়ালেট থেকে কয়েকটা কারেন্সি নোট বের করে টেবিলের উপর রেখে বেরিয়ে যায় রেস্টুরেন্ট থেকে। ওখানে ইমামা ছিল না, কোনো ভূত ছিল যা ওকে তাড়া করে বেড়ায়। যেখানে যায় সেখানেই পিছু নেয়। কোথাও ইমামার চেহারা হয়ে, কোথাও একটা কণ্ঠ হয়ে। যেখানেই দুটার কিছু থাকে না সেখানে ওকে ওর অনুশোচনা। একটা বিষয় ভুলে যাওয়ার চেষ্টা করতে গেলে আরেকটা বিষয় সামনে এসে উপস্থিত হয়ে দাঁড়ায়। মাঝে মাঝে ওর এত রাগ উঠে যে ইচ্ছে করে আরেকবার ইমামার সাথে দেখা হলে গলা টিপ দিয়ে ধরবে, না হলে গুলি করবে। ইমামা সব কিছু ঘৃণা লাগে। সেই রাতে যাত্রাপথে কাটানো কয়েক ঘন্টা পুরো জীবন ধ্বংস করে দিচ্ছিল ওর।
কিন্তু তুমি আসবে কেন? ফোনে কথা বলছিল সালার। কামরান কয়েকদিন পর নিউ হ্যাভেনে আসবে বলে জানায়। রুটিনের জীবনে থাকলে এই খবর পেয়ে নিশ্চয়ই খুশি হতো। কিন্তু বর্তমানে যে মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে তাতে এর মাঝে বড় ভাইয়ের আসা ওর জন্য বেশ অপ্রীতিকর। এই অপ্রীতিকরতা লুকাতে পারল না। মানে কি? কেন আসছো? তোমার সাথে দেখা করতে। কামরান অবাক হয়। পাপাও বলল। ঠোঁট চেপে ভাইয়ের কথা শুনল ও। আমাকে এয়ারপোর্ট থেকে পিক করবে। ফ্লাইটের টাইমিং জানিয়ে দেব। কিছুক্ষণ এদিক সেদিকের কথা বলে ফোন রেখে দেওয়া হয় দুপাশ থেকে। 4 দিন পর কামরানকে রিসিভ করতে এয়ারপোর্ট যায় ও। ছোট ভাইকে দেখে চমকে ওঠে কামরান। তুমি অসুস্থ? ফাঁকা হতেই কামরান জিজ্ঞেস করলো। না, একদম ঠিক আছি। সালার হাসতে চেষ্টা করলো। মনে তো হচ্ছে না। কামরান দুশ্চিন্তার হয়। সালারের চোখে চোখ রেখে কথা বলা মানুষ, কিন্তু আজ স্বভাবের বিপরীতে গিয়ে চোখ আড়াল করে কথা বলছে। গাড়ি ড্রাইভ করার সময়ও খুব মনোযোগ দিয়ে ওকে পর্যবেক্ষণ করে। খুব সাবধানে গাড়ি চালাতে দেখে কামরানও অদ্ভুত লাগে। ও এত পরিমাণ রাশ ড্রাইভার করা মানুষ যে ওর পাশে বসতে বড় বড় কলিজাওয়ালা লোকজনও ভয় পেত। এটাই একমাত্র ইতিবাচক পরিবর্তন ছিল, বাকি সব পরিবর্তন তাকে দুশ্চিন্তায় ফেলে। পড়াশোনা কেমন চলছে তোমার? ঠিকঠাক। যাত্রাপথে ছোটখাটো প্রশ্ন উত্তর শেষ হয়। আসার পর অ্যাপার্টমেন্টের অবস্থা দেখে কামরান নিজেকে নিয়ন্ত্রণ রাখতে পারল না। এটা তোমার অ্যাপার্টমেন্ট সালার? মাই গড! ভেতরে ঢুকেই চেঁচিয়ে ওঠে। সালার নিজের জিনিসপত্র যেভাবে গুছিয়ে রাখার অভ্যস্ত মানুষ, এখানে তার কোনো প্রমাণ নেই। চারপাশে সবকিছু বেহাল অবস্থা। জায়গায় জায়গায় কাপড়, মোজা, জুতা ছড়ানো, বই, খাবারের কাগজ, ম্যাগাজিন একই অবস্থা। কিচেনের অবস্থা সবচেয়ে খারাপ, বাথরুমের অবস্থা তার চেয়েও বেশি। কামরান হতভম্ব হয়ে পুরো অ্যাপার্টমেন্ট ঘুরে ঘুরে দেখে। কয় মাস ধরে এসব পরিষ্কার করো না? এখনই করছি। সালার জিনিসপত্র তুলতে তুলতে বলল। তুমি তো এভাবে জীবনযাপন করার অভ্যস্ত না, তাহলে এসব কি? কামরান বেশ চিন্তিত হলো। হঠাৎ চোখ পড়ে টেবিলে থাকা সিগারেট অ্যাশট্রের ওপর। কাছে গিয়ে অ্যাশট্রে হাতে নিয়ে সিগারেটের গোড়া শুঁকতে লাগলো সে। সালার সুচালো চোখে বড় ভাইয়ের কর্মকাণ্ড লক্ষ্য করলেও চুপ থাকে। কিছুক্ষণ পর কামরান অ্যাশট্রে নিচে রেখে ছুঁড়ে মারে। Salar, what are you up to this time? আমাকে সোজাসুজি বলো, সমস্যা কি? ড্রাগস নিচ্ছ? না, আমি কিছু নিচ্ছি না। ওর উত্তর কামরানকে আরও রাগিয়ে তোলে। কাঁধ চেপে ধরে টেনে বাথরুমে আয়নার সামনে নিয়ে যায়। চেহারা দেখো নিজের, ড্রাগস অ্যাডিক্টেডের মতো চেহারা। চালচলন তো ঠিক তেমনই। দেখো, চোখ তুলে তাকিয়ে চেহারা দেখো নিজের। ওর কলার ধরে টেনে টেনে বলছিল। সালার আয়নায় চোখ তুলে না তাকালেও জানতো ওকে কেমন দেখাচ্ছে। ডার্ক সার্কেল, বড় হওয়া দাড়িতে কেমন দেখাবে। এসবের পর যা কমতি ছিল তা পূর্ণতা করেছে ব্রণ, ঠোঁটের কালো দাগ, যা কফি আর অগণিত সিগারেটের ফলাফল। ব্রণের কারণে রোজ শেভ করা বন্ধ করে দিয়েছিল। কিছুটা রেগে বড় ভাই হাত থেকে কলার ছাড়িয়ে বাথরুম থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। লানত পড়েছে তোমার চেহারায়। লানত শব্দটা কামরান প্রায়শই ব্যবহার করত, কিন্তু এর আগে কখনো এই শব্দটা উপলব্ধি করেনি সালার। তবে সেই মুহূর্তে এই শব্দটা শুনে আগুনের মতো জ্বলে ওঠে। হ্যাঁ, লানত পড়েছে আমার চেহারার ওপর। আর কিছু? বড় ভাইয়ের সামনে সামনে টান টান হয়ে দাঁড়িয়ে বলল ও, যখন বলছি যে সে ড্রাগস নিচ্ছি না, মানে নিচ্ছি না। আপনার বিশ্বাস করা উচিত আমাকে। তোমার উপর বিশ্বাস? কামরান বিদ্রুপের সুরে বাথরুম থেকে বেরিয়ে বলল। দাঁতে দাঁত চেপে রুম গোছানোর কাজ জারি রাখে সালার। ইউনিভার্সিটিতে যাও? কামরানের মনে আরেকটা সন্দেহ জাগে। যাচ্ছি। সালার জিনিসপত্র তুলছিল। কামরান নিশ্চিত হতে পারল না। আমার সাথে হসপিটাল চলো, চেক আপ করাবো তোমার। এসব করার জন্য এসে থাকলে ভালো হয় যদি চলে যান। আমি কিন্ডারগার্টেনের বাচ্চা না, নিজের খেয়াল রাখতে পারি। কামরান কিছু বলার পরিবর্তে ওর হাতের কাজে সাহায্য করতে লাগলো। সালার স্বস্তির নিঃশ্বাস ফেলে। ভেবেছিল বিষয়টা নিয়ে আর বাড়াবাড়ি করবে না, কিন্তু এই আন্দাজ ভুল প্রমাণ হয়। কামরান 2-3 দিন থাকার পরিবর্তে পুরো এক সপ্তাহ থাকে। ভাইয়ের উপস্থিতির কারণে বাধ্য হয়ে নিয়মিত ইউনিভার্সিটি যেতে হয় ওকে। এর ফাঁকে কামরান গিয়ে ওর প্রফেসর আর বন্ধুদের সাথে দেখা করে। সেমিস্টার ফেল করার খবর সেখান থেকেই জানতে পারে। এটা কামরানের জন্য আরেকটা বড়সড় ধাক্কা ছিল। সালারের কাছ থেকে সবকিছু আশা করা গেলেও সেমিস্টার ফেল, তাও এত বাজেভাবে, যেখানে কিছুদিন আগ পর্যন্ত ইউনিভার্সিটির পেছনের রেকর্ড ভেঙে টপ করছিল। কিন্তু কামরান বিষয়টা নিয়ে ওর সাথে কথা বলেনি, বরং পাকিস্তানে ফোন করে সিকান্দার ওসমানকে পুরো বিষয় জানায়। সিকান্দার ওসমানের পায়ের নিচে মাটি আবার সরে যায়। সালার নিজের রেকর্ড বজায় রেখেছে। প্রতি 1-1.5 বছর পর তাদের জন্য নতুন কোনো সমস্যা দাঁড় করাবেই। হাসিন মুবিনের সাথে ঝামেলার প্রায় একই সময় কেটে গেছে। এখন ওর সাথে এসব নিয়ে কথা বলার দরকার নেই। ইউনিভার্সিটিতে সামনের ছুটি শুরু। আপনি ওকে পাকিস্তান নিয়ে যান, কিছুদিন ওকে ওখানে রাখুন। এরপর মাম্মিকে ওর সাথে পাঠিয়ে দেবেন। পড়াশোনা শেষ না হওয়া পর্যন্ত মাম্মি ওর সাথেই থাকবে। সিকান্দার ওসমানকে বুঝিয়ে বলে কামরান। সিকান্দার ওসমান বড় ছেলের পরামর্শ মতো কাজ করলেন এবার। কিছু না বলে ছুটি শুরু হওয়ার আগে নিউ হ্যাভেনে চলে আসেন। ছেলের অবস্থা দেখে তার পেটে গিঁট পড়তে শুরু করে, কিন্তু কামরানের মতো তর্ক করলেন না। শুধু তাদের সঙ্গে পাকিস্তানে আসার কথা বললেন। ওর প্রতিবাদ আর পড়াশোনার অজুহাত না মেনে জোর করে সিট বুক করিয়ে ওকে পাকিস্তান নিয়ে আসেন।
রাত ১টায় পাকিস্তান পৌঁছায় সবাই। সিকান্দার আর তায়েবা ঘুমানোর জন্য চলে গেলেন। সালার রুমে এসে প্রায় দেড় বছর পর নিজের রুম দেখছিল। সবকিছু তেমনই আছে যেমন রেখে গেছে। কাপড় পাল্টে লাইট অফ করে বিছানায় এসে শোয়। ফ্লাইটে ঘুমিয়েছিল, তাই এখন আর ঘুম আসছে না। অথবা এটা ভৌগোলিক পরিবর্তন, যার কারণে ঘুম আসার নাম নেই। আমি কি ধীরে ধীরে নিদ্রাহীনতার রোগী হয়ে যাচ্ছি? অন্ধকারের রুমে সিলিংয়ের দিকে তাকিয়ে বিড়বিড় করে। কিছুক্ষণ বিছানায় এপাশ ওপাশ করে উঠে বসল। জানালার কাছে এসে পর্দা সরিয়ে দাঁড়ায়। জানালার কাছে থাকা লনের অপর পাশে হাসিম মুবিনের বাড়ি দেখা যাচ্ছে। এত বছর কখনো এই জানালার পর্দা এদিক ওদিক করতে গিয়ে একবারও বাড়ির দিকে মনোযোগ দেয়নি, কিন্তু আজ অনেকক্ষণ ধরে আশেপাশে আলোয় দৃশ্যমান বাড়িটির দিকে তাকিয়ে রইল। অনেক কিছু মনে পড়ে যায়। জানালার পর্দা টেনে ঠিক করে বিছানায় এসে শুয়ে পড়ে। ওয়াসিমের বাড়ির লোকজন কি ইমামার কোনো খোঁজ পেয়েছে? পরদিন নাসেরাকে ডেকে জিজ্ঞেস করল। নাসেরা অদ্ভুত চোখে তাকায়। না। কোথায় পাবে? সব জায়গায় খোঁজাখুঁজি করছে, কোনো হদিস নেই। তাদের সন্দেহ এখনো আপনার ওপর। সালমা বিবি অনেক গালি দেয় আপনাকে। সালার কাজের মহিলার দিকে তাকিয়ে তার কথা শুনে। বাড়ির কাজের লোকদের অনেক জেরা করেছে পুলিশ, কিন্তু আমি মুখ দিয়ে একটা শব্দও বের করিনি। কাজ থেকে বের করে দিয়েছে তারা। আমার মেয়েকেও রাখেনি, কিন্তু আবার রেখেছে। আপনার ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। হয়তো এবার এজন্যই রেখেছে যাতে এইখানের খবর গিয়ে ওইখানে দিই, কিন্তু আমি বামডান করে কাটিয়ে যাই। মহিলার কথা কই থেকে কই নিচ্ছিল। সালার থামায়। পুলিশ এখনো খুঁজছে? হ্যাঁ। বেশি কিছু জানি না, তারা সব লুকায় কাজের লোকদের কাছ থেকে। ইমামা বিবির কথা আমাদের সামনে বলে না, তবে মাঝে মধ্যে কিছু উড়ু খাবার এসে পৌঁছায়। সালার সাহেব, আপনিও ইমামা বিবির খবর জানেন না? নাসেরা হঠাৎ জিজ্ঞেস করে বসল। আমার কিভাবে জানার কথা? সালার চোখ রাঙায়। এমনিতেই জিজ্ঞেস করলাম জি। আপনার সাথে বন্ধুত্ব ছিল, তাই ভাবলাম আপনি জানতে পারেন। ওই যে একবার আমাকে দিয়ে কাগজপত্র পাঠালেন, ওগুলো কিসের ছিল? নাসেরের কৌতূহল এখনও রয়ে গেছে। ওগুলো বাড়ির কাগজপত্র ছিল, আমি এই বাড়ি ওর নামে লিখে দিয়েছিলাম। নাসেরের মুখ হা হয়ে যায়। কিছুটা সামনে নিয়ে বলল, কিন্তু জি, এই বাড়ি তো সিকান্দার সাহেবের নামে। হ্যাঁ, কিন্তু এটা তখন জানতাম না। তুমি এই কথা কি ওই বাড়ির কাউকে বলেছ পেপারস নিয়ে গিয়েছি এ বাড়ি থেকে? নাসেরা কানে হাত দিয়ে বলল, তওবা জি, আমি কেন বলতে যাব তাদেরকে? আমি তো সিকান্দার সাহেবকে কিছু বলিনি। এটাই ভালো, নিজের মুখ এভাবেই বন্ধ রাখবে সবসময়। এই কথা কানে গেলে বাবা তোমাকে ব্যাগপত্র সহ তুলে বাইরে ফেলবেন, আর তার রাগ সম্পর্কে ভালোই করেই জানো। এখন যাও এখান থেকে, সালার রুক্ষ গলায় বলল। নাসেরা নিঃশব্দে রুম থেকে বেরিয়ে যায়।